তোমার এক নম্বরে কারা খেলবে সেটা কিছু নেই, এক কে খেলবে সেটা কোনো নাই।
আচ্ছা, এই কাড়া যতদিন থাকবে একে চলবে নাকি? আচ্ছা আচ্ছা, আর প্রাইস কিরকম থাকবে তাহলে তখন?
প্রাইজ দেখো, এখন প্রাইজ তো কিছু বলা যাবে না, জেলা কমিটি যা সিদ্ধান্ত করে দিয়েছে তার বেশি যাওয়া যাবে না।
হ্যাঁ, আচ্ছা, মানে একান্ন সিদ্ধান্ত করেছে, তো আপনার কত থাকবে?
প্রাইজ হয়ে থাকবে একান্ন থাকবে।
একান্নই? এতবার পেলি তাও একান্ন?
ও সে আরেকবার হয়ে যাক, নিয়ে আসুক, আরেকবার ভাগায় আনুক।
হ্যাঁ। নমস্কার বন্ধুগণ, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে সোনাডুংরি আসরের সুবোধচন্দ্র বাবুর কাড়া এইমাত্র আসর থেকে লাগিয়ে বের হয়েছে। তো ফলাফল কি হয়েছে এবং ওনার কাড়া কতক্ষণ লাগিয়েছিল এবং আরো যে নানা রকম তথ্য এই আসরের, সেই সমস্ত তথ্য আমি তুলে ধরতে চলেছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার বল।
নমস্কার।
আচ্ছা, তো আজকে কাড়া কিরকম লাগলো, কিরকম?
কাড়া মোটামুটি লাগিয়েছে ঠিকই, তবে যেটা হয়তো মনোভাব ছিল কাড়া সেটা লাগে দেখায়নি, দর্শকের টুকু আরো মন জয় হইত।
আচ্ছা, সেটা লাগ দেখালো। আচ্ছা, কেন এরকম বলছো, মানে কি কম লাগিয়েছে নাকি?
না, কাড়াটা যেভাবে হয়তো লাগে সেইভাবেই তো মানুষকে একটা আকার দিকে বলা যায়, সেইভাবে দর্শকও যাই হোক দর্শকের মনটুকু শান্তি হয়েছে, তবে আরো টুকু হইতো শান্তি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আরো টুকু হয়তো। আচ্ছা, কেন কোনটা আফসোস হলো?
একটু ঝাঁকিয়ে লাগলে আরো ভালো হইতো।
না না, প্রথম যেটা আমি যখন লাগিয়ে দেখি কুটে কুটে, তখন বলছে, কিন্তু বলছে সুবোধ মাহাতোর কাড়ায় বড় ঝাড়ছে বলছে, বলছে জিতে বলছে বাইরে, এরকম আপনি বলেন না, দর্শক বলতেছিল আর কি।
ওটা তো আমি প্রথম বলছি যে হাট না না জিতছে আমি বলি না, বলি হাড্ডা হাড্ডি লড়াই হবে। ওটা দেখো বলতে পারে পাবলিক
হ্যাঁ, যে রকম বলছে ঝাড়তে ছিল আর কি। তো এখন আপনার কাড়া কতক্ষণ লাগিয়েছিল?
কত হবে ওই মিনিট
এগারো এগারো।
দশ বারো হবে।
আচ্ছা, দশ বারো।
হ্যাঁ,
আচ্ছা, তো দশ বারোর মধ্যে ফলাফল কি হলো?
ফলাফল মানে কমিটির প্রাইজ রয়ে গেল, জয় হইল শত্রুঘ্ন বাবু, আমাদের আমারটা পরাজিত হয়েছে।
আচ্ছা, কমিটি জয় হলো, আপনার কাড়া পরাজিত হলো। আচ্ছা, তো পরাজিত হওয়ার পর এখন কাড়া কিরকম আছে বর্তমানে?
কাড়া আর কিছুই হয় নাই, আর কাড়া কি হবে, কাড়া ওই তো ডানায় আছে,
কিছু হয় না। না, কাড়া তো দাঁড়ায় দেখবে, তো তার মধ্যে সে বলে না চোখে লাগা সিঙে লাগা
ওলা কিছু ওলা ভেলকি বটে।
ভেলকি বটে। আচ্ছা, তাহলে এই পালাইলো, এটা কি কারণ পালাইলো কিছু বুঝতে পারলেন কি?
না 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 বুঝা কিছু না, ও দেখলো বাইরে দেখো, ও যতটুকু চেষ্টা করে দেখলো পারলো না, ছাড়িয়ে দিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হলো ব্যাপার নাকি?
হ্যাঁ, এবারে আর আরেকবার পরীক্ষা দিব।
আরেকবার পরীক্ষা হবে নাকি?
হ্যাঁ, পয়লা ফাল্গুন।
পয়লা ফাল্গুন।
হ্যাঁ,
আচ্ছা, মানে এবারে গ্রামের আসরে।
গ্রামে আরেকবার পরীক্ষা দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন ওটা কিরকম এটা থাকবে, ক নম্বরে?
ওটা তোমার এক নম্বরে কারা খেলবে সেটা কিছু নেই, এক কে খেলবে সেটা কোনো নাই।
আচ্ছা, এই কাড়া যতদিন থাকবে একে চলবে নাকি? আচ্ছা আচ্ছা, আর প্রাইস কিরকম থাকবে তাহলে তখন?
প্রাইজ দেখো, এখন প্রাইজ তো কিছু বলা যাবে না, জেলা কমিটি যা সিদ্ধান্ত করে দিয়েছে তার বেশি যাওয়া যাবে না।
হ্যাঁ, আচ্ছা, মানে একান্ন সিদ্ধান্ত করেছে, তো আপনার কত থাকবে?
প্রাইজ হয়ে থাকবে একান্ন থাকবে।
একান্নই? এতবার পেলি তাও একান্ন?
ও সে আরেকবার হয়ে যাক, নিয়ে আসুক, একবার ভাগাই আনুক।
হ্যাঁ, আচ্ছা, মানে গায়ে ধরুন পরাজিত, বাইরে পরাজিত, তবু একান্ন।
হ্যাঁ, গায়ে কান্নেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বা দারুণ রসিক, আপনারা বুঝতে পেরেছেন যে সুবোধ বাবুকে। তো এখানে যে খেলা দেখাইলো, তো দেখার ফলে আপনার দর্শক কিরকম বলছে, যে কেমন রিয়াকশন?
দর্শকের মন জয় মোটামুটি ভালো হয়েছে।
ভালো হয়েছে,
তাছাড়া কাটার কাজ মানে লোক আসতো না, যাই হোক কাটার কাজ করেছে, যাই হোক লাগিয়েছে।
আসতো নাকি করেছে, লাগিয়েছে, পারুক না পারুক
দেখো চেষ্টা পারুক না পারুক, দেখো বাইরে তো আধা নিয়ে পালাবে, কথাটা বুঝো।
সে তো অবশ্যই, ওটা তো বটে। হ্যাঁ
ও তো নিজে চিন্তা ভাবনা করে পালাচ্ছে, তো যাই হোক সেটার জন্য কিছু নাই, ওইটাই আনন্দিত।
হুম, ওইটা আনন্দ।
দর্শকের মন জয় হয় মানে আমার মন জয়, ওইটাই আমি ভালোভাবে।
আচ্ছা আচ্ছা, তো খেলাটা কেমন পজিশনে লাগিয়েছিল জানি?
আমি বাবা কাড়া লড়াই দেখতে পাইনি।
মানে যার কাড়া সেই দেখতে পায় না।
শোনা না, ওটা আমার কারোর দোষ নাই, ওটা আমার দোষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার দোষ মানে কাড়াটা খোলার সময় আমি অন্য সময় কাড়াটার সঙ্গে যাই, কিন্তু কাড়া খোলার বাদে কাড়া এমন চলে গেল, আর লোক তো সেই প্রচন্ড না।
হ্যাঁ, প্রচন্ড লোক।
তাহলে তুমি এবার আমি যদি সবাইকে বলি সারো ভাই সারো ভাই, ওটা তো ঠিক নেই, পারা যাবে না,
হুম, ছাড়লেও পারবেন না, এত জোরে ছুটেছিল, মানে আমরা লাগাল পাই না, মানে যদি ফাঁকাই রাস্তা থাকে তাও কাড়াকে লাগাল পাচ্ছি না।
পাইনি বুঝলে। তখন তখন আমি পেছন দিলি বলি আপনি রেজাল্ট হবে, রসিক তো ঢুকিয়েছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো সেই সেইখান থেকে রেজাল্ট মানে বেরার পর আপনি বুঝতে পারলেন যে যে এরকম এরকম হয়েছে কাজ।
হ্যাঁ, আর বেরার পরে রেজাল্ট পাওয়া যায় রসিক। হ্যাঁ, কাড়া লাগিয়েছে ওরা যারা রসিক খেলতেছিল, ও ভীমের হাতে তো আমাদের ডিগ্রি।
আচ্ছা আচ্ছা
কাড়া বলছে টেনশন নেই, কাড়া ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, কাড়া পালাক না।
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, কারণ নাই ছাড়বে না ভীম নাকি?
উহাকে আমি জানি ও কাড়ার নেট ছাড়বে না, না ও আমার রসিক কাড়া তোমার ও চাষে তোমার কাড়া যাই হোক হাত জিতের বলছি নি, ও ছোটই বটে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেখানে কিরকম জোড়া নেবেন বলুন এবারে? এবারে কেমন কি যেড় লেভেল টেবেল পাচ্ছেন না?
গাঁয়ে গাঁয়ে আর কোনো নাই, এ বিহার বেঙ্গল ঝাড়খণ্ড পয়লা ফাল্গুনি আর কোনো নাই, ওইটা আর ইয়ার আর কি লিবে লোকে কি বলবে
হ্যাঁ, ওই যে সেই হ্যাঁ, বাপ, মানে যতই বার হারুক আর যেই হোক লাগাল এক নম্বরে এবং লেভেল টেবেল কিছু নাই।
না। এক নম্বর এক নম্বর এই বেরাবে পয়লা ফাল্গুন, এবং প্রায় যা সিদ্ধান্ত জেলা কমিটি করা আছে ওই থাকবে, এবং কোনো জোর বাছা হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জোর বাঁচা হবে না।
বাকি কাড়াটা বলছি না এখন, ওটা পরের কথা পরে, কিন্তু পয়লা দোসরা তেসরা মেলা তিন দিন অবশ্যই হয়, আগামী দিনও হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মেলা লড়াই পয়লা দিন হবে, বিকালে ছৌ নাচ তোমার ধরা বাঁধা বৃন্দাবন কুমার আর নেপাল মাহাতো পার্টি যতদিন থাকবে ওটা বুকিং আছে।
ওটা আছে। হ্যাঁ, আচ্ছা, আগে হয়ে গেল, বুকিং হয়ে গেল আর কি।
আর ওই দুদিনে তোমার হ্যাম হ্যাম কি বলে
কোনটা?
রাসু সহিস আর সনত মাহাতো তিন দিনে, আর দুদিনে মুরগা লড়াই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাহ, আচ্ছা, দারুণ ব্যাপার আছে।
পয়লা দোসরা তেসরা ওটা ধরা বাঁধা।
ওই পয়লা দোসরা তেসরা মেলা ফাল্গুনের, তো অলরেডি মেলা তো ডাক দিয়ে দিল আপনার একান্ন হাজার টাকা।
হ্যাঁ,
যারা লাগাবেন তৈরি করে থাকুন, যেটা সুবোধ বাবুর সাথে লাগাবেন তারা তৈরি করে থাকুন, মানে সময়ের অপেক্ষা শুধুমাত্র ফাল্গুনের মাসে কিন্তু হবে। সেখানে কিন্তু কোনো জোড়া দেখবে না, যেটা সব থেকে লাগনি হোক তাকেই দিবেন না, যদি চার পাঁচটা নাম পড়ে।
আরে বাবা ওটা তো পাবলিক বলবে না
আচ্ছা না, পাবলিক যেটাকে কমেন্ট করবে সেটাই।
অবশ্যই।
বাহ, মানে প্রত্যেকটা কোনো ব্যাপার নেই, পাবলিকের উপর কাড়াটা ছাড়িয়ে দিয়েছে, যেখানে মানে অসুবিধা হোক সেখানে কিন্তু কাড়া আপনার লাগাতেও চলেছে।
কেমন?
মানে হয়তো এই এই আসরে হয়তো জড় পাতে ছিল না, এই আসরে না হোক বা অন্য আসরও আরো সেখানে যদি গ্রামে জয় হতো আরো বাইরে বাইরে হবে নাকি?
তখন চিন্তা ভাবনা করা যাবে।
হ্যাঁ, গ্রামে জয় হলে হ্যাঁ ঘুরে বছর ফাল্গুন মানে তো
ওটা তো সেই ঘুরিয়ে বসে দুবার তো গোটাই গোটা না, একবার বাইরে একবার গাই।
বাহ খুব ভালো। তো আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করব।
আর তো আমি লাগাবো।
আর যদি আপনারা এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো দর্শক মন্ডল কিরকম দেখলেন মেলা? ভালো ভালো।
ভালো ভালো ভালো
আচ্ছা, ইনার কাড়া কিরকম খেলা দেখালো?
ভালো
কোনো আফসোস হলো নাকি?
আফসোস নাই, ইডলি খায় ঘর যেতে নাই।
আফসোস হয়নি? আচ্ছা, মানে মানে যতটা সম্ভব মানে হয়েছে নাকি?
হচ্ছে।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, এরপরে এসেছে ভীমবাবু আছে, ওনার কাছে দু চারটা বক্তব্য তুলে ধরছি। আর আপনারা খেলাটাও দেখতে থাকুন যে এখন বর্তমানে কেমন আছে।